Krishi Adda চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা যারা লাইভটিতে যুক্ত হচ্ছেন এবং পরবর্তীতে যারা লাইভটিতে যুক্ত হবেন সবাইকে Krishi Adda চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ এই মুহূর্তে সরাসরি অবস্থান করতেছি পর্যটন নগরী কক্সবাজারের একদম সমুদ্র সৈকত। সূর্য কিন্তু এই মুহূর্তে অস্ত গেল। আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম কিন্তু দেখাতে পারিনি। আমরা যে স্থানটাতে এখন অবস্থান করতেছি এটা হচ্ছে একটা পাথরের বিচ, যেখানে ইতিমধ্যে জোয়ারের পানি আসা শুরু হয়ে গিয়েছে এবং পানি কিন্তু ধীরে ধীরে উপরের দিকে আসতেছে। তো এতক্ষণ কিন্তু একদম নিচেই ছিল পানিগুলো এবং ধীরে ধীরে কিন্তু উপরে আসা শুরু হয়েছে পানিটা। তো যারা যারা ল্যাপটিতে যুক্ত হচ্ছেন এবং পরবর্তী যারা ল্যাপটিতে সংযুক্ত হবেন আপনারা সবাইকে Krishi Adda চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন এবং আজ যারা একেবারে তো আজ ছুটির দিন বিদায় আপনাদেরকে একটু ভিন্ন মাত্রা একটা জিনিস দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে একেবারে কক্সবাজার সমুদ্র সৈকত। এটা হচ্ছে পাথরের বিচ। ইতিমধ্যে জোয়ারের পানি কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং পাথরগুলো কিন্তু ধীরে ধীরে তলিয়ে যাচ্ছে। আসলে এখানকার পরিবেশটা কিন্তু অত্যন্ত মনোমুগ্ধকর। তো যারা যারা ল্যাপটিতে সংযুক্ত হচ্ছেন এবং পরবর্তী যারা ল্যাপটিতে যুক্ত হবেন সবাইকে Krishi Adda চ্যানেল থেকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন পানি কিন্তু খুব দ্রুত উপরের দিকে ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে, কারণ ইতিমধ্যে জোয়ার শুরু হয়ে গিয়েছে। জোয়ার আসলে কিন্তু এই পাথরগুলো কিন্তু ধীরে ধীরে পানির নিচে কিন্তু তলিয়ে যায়। আর এই পাথরগুলো যে দেখতেছেন এগুলো খুব ধারালো, কিন্তু পায়ের যদি সামান্য একটু ব্যতিক্রম হয় তাহলে কিন্তু পা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। একদম স্বচ্ছ পানি। আর আজ এই মুহূর্তে সরাসরি যুক্ত হলাম পর্যটন নগরী কক্সবাজারে। আমরা এখন যে স্থানটাতে অবস্থান করতেছি এটা হচ্ছে একটা পাথরের বিচ। এতক্ষণ কিন্তু পাথর কিন্তু সম্পূর্ণভাবে দেখা যাচ্ছিল, ক্রমান্বয়ে কিন্তু পাথর কিন্তু তলিয়ে যাচ্ছে। ধীরে ধীরে কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে, কারণ জোয়ারের পানি কিন্তু ইতিমধ্যে উপরে আসা শুরু হয়ে গিয়েছে, আর যার কারণে কিন্তু ক্রমান্বয়ে খুব দ্রুত পানি বৃদ্ধি পাচ্ছে। একটু পরে দেখা যাবে পুরোটা এলাকায় কিন্তু জোয়ারের পানি দ্বারা পাথরগুলো কিন্তু সম্পূর্ণ তলিয়ে গিয়েছে। যারা যারা লাইভটিতে সংযুক্ত হয়েছেন, কে কোথায় থেকে লাইভটিতে যুক্ত হচ্ছেন সরাসরি, ও ও পানি কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে এবং উপরের দিকে কিন্তু পানিটা ক্রমান্বয়ে উঠতেছে। আর পরিবেশটা একেবারে অসাধারণ একটা মুহূর্ত। আসলে এই যে পরিবেশটা, বাংলাদেশে এমন সৌন্দর্যের পরিবেশ আর আছে কিনা আমার জানা নেই। তবে এখন যেই অবস্থানটাতে আমরা অবস্থান করতেছি খুবই মনোমুগ্ধকর একটা পরিবেশ। তা যারা যারা লাইভটিতে যুক্ত হয়েছেন, কে কোথায় থেকে সরাসরি লাইভটিতে যুক্ত হলেন কমেন্টের মাধ্যমে একটু জানাবেন। Krishi Adda চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে পরবর্তীতে যে কোনো ভিডিও খুব সহজে অনায়াসেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনাদেরকে সরাসরি লাইভে সংযুক্ত করলাম একটু এই পাথরের বিচ দেখানোর জন্য। হ্যাঁ, একদম মনোমুগ্ধকর একটা পরিবেশ। হ্যাঁ, সমুদ্র আসলে আর কোনো কুল কিনারা নেই, দু চোখ যেদিকে যায় শুধু পানি আর পানি দেখা যাচ্ছে। এবং দূরে মাছের ধরার মাছ ধরার ট্রলার কিন্তু দেখতে পাচ্ছি। আর আমরা দেখতে পাচ্ছি ওই পাশে কিন্তু বড় বড় জাহাজও কিন্তু অবস্থান করতেছে। তো যারা যারা লাইভটিতে যুক্ত হয়েছেন, কে কোথায় থেকে লাইভে সংযুক্ত হয়েছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আজ এই মুহূর্তে সরাসরি লাইভে যুক্ত হলাম আপনাদের সাথে কক্সবাজারের সমুদ্র সৈকত থেকে। তো আমরা যে স্থানটিতে এখন অবস্থান করতেছি এটা হচ্ছে পাথরের একটা বিচ। এতক্ষণ কিন্তু পাথরগুলো কিন্তু পরিপূর্ণভাবে দেখা যাচ্ছিল। ক্রমান্বয়ে জোয়ারের পানি বৃদ্ধি পাচ্ছে, যার কারণে কিন্তু পাথরগুলো কিন্তু তলিয়ে যাচ্ছে। তো আমরা যদি একটু এটার সাথে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, মাশাআল্লাহ অসাধারণ একটি মুহূর্ত। আসলে আল্লাহ তাআলার অশেষ নিয়ামত এগুলা। পানি ক্রমান্বয়ে কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং খুব মনোমুগ্ধকর একটা পরিবেশ কিন্তু তৈরি হচ্ছে ইতিমধ্যে। পানি আর পানি।